বিদ্রোহের সুর কি হুমায়ুন নিয়ামত জীবনের গলায়? বিতর্ককে পেছনে ফেলে বহরমপুর শহরে সাইকেল র্যালি করে যখন ধর্মতলার পথ ধরেছেন যুবনেতা ভীষ্মদেব কর্মকার, তখন nawda বিধানসভাতে তৃণমূলের দুই নেতার কণ্ঠে একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার একুশের প্রস্তুতি সভায়। একজন শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখ ওরফে হাবিব মাস্টার, অন্যজন কংগ্রেস ছেড়ে সদ্য তৃণমূলে ফেরা মোশাররফ হোসেন মন্ডল ওরফে মধু। এ বলে আমায় দেখ, ও বলে আমায়।
যে মানুষটা বাংলাকে জ্বালানোর জন্য, ছারখার করবার জন্য শপথ নিয়েছে, সেই গদ্দার শুভেন্দু অধিকারীর চেলা চামুন্ডা। আর সে আজকে বিরাট বড় ভেকধারী, বিরাট তিন তিনবার। কোনদিন দেখেছেন যে হেরে যাওয়া মানুষ বুক উঁচু করে বাজারে হাঁটে? লুট করা খুনি সন্ত্রাসী মানুষ বুক উঁচু করে হাঁটছে। এদের দেখবেন বুক উঁচু, মানে এদের চরিত্র নিয়ে প্রশ্ন করা আর বারবনিতাকে জিজ্ঞেস করা বা তার ভেতরে একটা সুস্থ মহিলার চরিত্র খোঁজা একই প্রশ্ন। কি বলবেন এদেরকে?
জায়গা রাতের অন্ধকারে দখল হয়ে যাচ্ছে। হসপিটালে বিভিন্ন সময় অ্যান্টি সোশ্যাল গিয়ে বসে সে দালালি করছে। বিএলওর অফিসে অ্যান্টি সোশ্যালরা গিয়ে দুশো তিনশো টাকা না দিলে রেকর্ড হবে না। এডি অফিসে গিয়ে তাদের সেখানে কৃষকরা যে সমস্ত টাকা পায়, কৃষকরা যে সমস্ত পেনশনের টাকা পায়, সেখানেও কাটমানি নেওয়া হচ্ছে। যেখানে কৃষকদের যে সমস্ত সার্ভিস দেওয়া হয় সেখানে কৃষকদের বাড়ি পর্যন্ত পৌঁছায় না। এরকম তো ছিল না, নওদায় তো এরকম ছিল না।
পুরনো তৃণমূলীদের দাবি, শহীদ দিবসের প্রস্তুতি ফিকে হয়ে স্পষ্ট হয়েছে নেতাদের দ্বন্দ্ব। বড় সংসারে একটু আধটু ঠুকোঠুকি লেগে থাকে, নেতাদের এড়িয়ে যাওয়ার এই সহজ উত্তরে আর মন গলছে না সাধারণ তৃণমূল কর্মীদের। তাদের প্রশ্ন, দল কি ইচ্ছে করেই জিইয়ে রেখেছে দ্বন্দ্ব? মীমাংসার পথে তবে কেন যায় না? যে প্রশ্নে হুমায়ুন সরব, সেই একই প্রশ্ন নওদার ভূমিপুত্র আবু তাহের খানের ঘনিষ্ঠ মহলের। আবু তাহের খানের মতো সিনিয়র নেতার অনুমতি না নিয়েই দলে মধুকে ফেরানো হয়েছে, এমনটাই দাবি নওদার একাংশ তৃণমূলের। তাদের যুক্তি, কংগ্রেস আমল থেকেই মধু তাহেরের বিবাদ। তৃণমূল ছেড়ে মধু কংগ্রেসে ফিরলে সেখানে দুটি পৃথক রাজনৈতিক দলের মধ্যে দ্বন্দ্বের কথা প্রচার করা সম্ভব হলেও এখন একই ঘরে দুই নেতার বিবাদে মুখ পুড়ছে দলের, আর তাতেই অতিষ্ঠ নওদার তৃণমূল কর্মীরা। তাদের প্রশ্ন, নির্বাচনের আগে নেতাদের মধ্যে বিবাদ বাঁধিয়ে দল কোন ফায়দা তুলতে চাইছে? মধুকে জেলা পরিষদের মেন্টার পদে বসানোর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে দলের পক্ষ থেকে, এমনটাই গুঞ্জন তৃণমূলে, অথচ এখনো সেই পদে তার অভিষেক হয়নি। মধু তৃণমূলের সংগঠনের কোনো পদে নেই, আর পদে থেকেও প্রশাসনের চক্ষুশূল সফিউজ্জামান শেখ। তৃণমূলের একাংশের দাবি, নওদায় বিধায়ককে চ্যালেঞ্জ জানাতে গিয়ে বারবার দলের সম্মানহানি করেছে বলে হাবিবের বিরুদ্ধে অভিযোগ। দুর্নীতি থেকে অনুপ্রবেশ কাণ্ড সবেতেই জুড়ে গিয়েছে হাবিব মাস্টারের নাম, কিন্তু তার শেষ কোথায়? কোথায় তলিয়ে যাচ্ছে আরএসপি নেতা জয়ন্ত বিশ্বাসের নওদা, কিংবা এক সময় কংগ্রেসের ভরসার আবু তাহের খানের নওদা? বর্তমান তৃণমূল সাংসদকে কি সেই প্রশ্ন ভাবায়? যত সময় যাচ্ছে ততই মিলে যাচ্ছে নিয়ামত শেখের কথা।
তো অস্বীকার করা যায় না, কোনো জায়গায় ডিস্টার্ব নয় তা নয়, প্রত্যেকটা বিধানসভা ডিস্টার্ব রয়েছে।
কবে শান্ত হয়ে শৃঙ্খলে বাঁধা হবে দলকে, নাকি কংগ্রেস নেতা অধীর চৌধুরীর দাবি সত্যি? এই প্রশ্নেই ধর্মতলামুখী তৃণমূল কর্মীরা।
তৃণমূল তো একটা গ্যাং, তৃণমূল তো কোনো পার্টি না, গ্যাং ওয়ার, এটাকে বলতে পারেন গ্যাং ওয়ার। যেমন মাফিয়াদের মধ্যে যুদ্ধ হয়, গ্যাং ওয়ার, এটা একটা গ্যাং ওয়ার। ছোটোখাটো মাফিয়া তো জেলায় জেলায় না, মাফিয়াতে যেমন এই গোষ্ঠী থাকে, ওই গোষ্ঠী থাকে, সেই গোষ্ঠী থাকে, এদেরও তাই।